বাসের ধাক্কায় চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী নিহতের ঘটনায় শিক্ষার্থীদের চলমান আন্দোলনের মধ্যে পাঁচ জেলায় আটচল্লিশ ঘন্টা পরিবহন ধর্মঘট ডেকেছে বৃহত্তর চট্টগ্রাম গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ। গাড়ি পোড়ানোর প্রতিবাদসহ চার দফা দাবিতে রোববার ভোর ছয়টা থেকে এই ধর্মঘট চলছে। এদিন চট্টগ্রাম থেকে ধর্মঘটের আওতায় থাকা কোনো গণপরিবহন গন্তব্যে ছেড়ে যায়নি। এছাড়া কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালীর বিভিন্ন উপজেলাগামী রুটেও গণপরিবহন চলাচল বন্ধ আছে। ধর্মঘটের প্রভাব পড়েছে নগরের গণপরিবহনেও। নগরের সড়কগুলোতে গণপরিবহনের সংখ্যা স্বাভাবিকের চেয়ে কম দেখা গেছে। এদিকে বৃহত্তর চট্টগ্রামে ডাকা এই পরিবহন ধর্মঘটে যাত্রীদের ভোগান্তির শেষ নেই। সকাল থেকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করলেও গণপরিবহন না থাকায় গন্তব্য যেতে পারছেন না সাধারণ মানুষ। তীব্র গরম আর প্রচণ্ড রোদে দুর্ভোগ বেড়েছে কয়েক গুণ।
চল্লিশ মিনিটের মতো, চল্লিশ মিনিট এক ঘন্টার মতো দাঁড়াইছি, কোনো বাস পাচ্ছি না। আমি মিরসরাই যাবো আর কি। এখন এখানে আসি শুনতেছি যে ধর্মঘট, আসলে জানা জানি না যে আমরা মানে ধর্মঘট আর কি। এখানে আসার পর জানতেছি যে ধর্ম।
ধর্মঘট যে এটা তো আমরা জানি না, সকাল থেকে রাত্রেও জানি না, সকালেও জানি না। এখন এক ঘন্টা ধরে দাঁড় রয়েছে, ধরুন বাদাম বেরাট যাবো, ওইখানে আমার সাইট চলে, পনেরো বিশ জন লোক এখনো দাঁড়ায় রয়েছে।
তো মেলায় আসছিলাম, মাল লয়ে যাব। আমরা তো ধর্মঘট জানি না ভাই, এখন কিভাবে যাব? ঢাকায় যাব।
এই আছে মানুষজন দেন না, রাস্তাঘাটে অসুবিধা বেকায়দা আছে, কিসের জন্য গ্যাঞ্জাম তাও জানি আমরা, আমরা তাই এই গাড়ি বন্ধ।
ধর্মঘট প্রত্যাখ্যান করে কিছু যানবাহন চললেও বাড়তি ভাড়া আদায় করতে দেখা গেছে। কোনো কোনো জায়গায় ধর্মঘট উপেক্ষা করায় পরিবহন ভাঙচুর ও চালককে মারধরের ঘটনাও ঘটেছে। অন্যদিকে দাবি আদায় না হলে ধর্মঘট চলবে বলে জানিয়েছেন বৃহত্তর চট্টগ্রাম গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের আহ্বায়ক Manjur Alam. Cvoice twenty four, Chattogram.